হজরত সোলেমান লেংটা (রহ)-এর অলৌকিক ঘটনাগুলো আজও মানুষের মুখে মুখে। একবার একটি গ্রামে নারীরা পানি বয়ে আনার কষ্ট দেখে তিনি নফস টেনে 2-3 হাত বড় করেন এবং পুরো উঠান পানি ভিজিয়ে দেন। এই দৃশ্য আজও ওই গ্রামের ইতিহাসে লিপিবদ্ধ। অনেকে বলে হজের সময় তাকে বদরপুরে দেখা গেছে, আবার কেউ বলেছে কাবা শরীফে তার সাথে নামাজ পড়েছে। এমন অসংখ্য অলৌকিক ঘটনার সাক্ষী এই পবিত্র দরবার। এগুলো কেবল গল্প নয়, এগুলো মানুষের বিশ্বাস, আস্থা এবং আধ্যাত্মিক সংযোগের প্রতিফলন। মানুষ তাই আজও তাকে ডাকে লেংটা বাবা। A Holiday Tour-এর পক্ষ থেকে আপনাদের সামনে তুলে ধরছি তার অলৌকিকতার গল্প।